সমর্থন করে দিল্লিতে এমপিরা তারা আজকে ধর্নায় বসেছিলেন এবং তাদেরকে চ্যাংদোলা করে পুলিশ সরিয়ে নিয়ে গেল।
অফিসের বাইরে আজকে সকালবেলা
চ্যাংদোলা করে তো যাবেই, ওটা তো হান্ড্রেড সিক্সটি থ্রি এলাকা, ওখানে পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ। তবু তো ভদ্রভাবে নিয়ে গেছেন। আমি তো ভবানী ভবনে ঢুকেছি, রাজীব কুমার থেকেও দেখা করেন। এখানে কি করেন এরা? এখানে চাকরি প্রার্থীদের সঙ্গে কি করেন? এখানে অভয়ার মায়ের সঙ্গে তার মেয়ের ন্যায্য বিচার চাওয়ার আন্দোলনে কি করেছে? কিন্তু ওরা তো খুব ভদ্রভাবেই দেখলাম যে ধরে টরে নিয়ে গেল, গিয়ে এখন চাটা খাওয়াচ্ছে, কফি খাওয়াচ্ছে হয়তো, প্রচন্ড ঠান্ডা, দিল্লি তো আরো শুভেন্দুদা গতকাল
বলছি, গতকাল আমরা যে ছবিটা দেখেছি তাতে দেখা গেছে যে একের পর এক অফিসার তারা ফাইল নিয়ে বেরিয়ে আসছেন ভেতর থেকে, অসংখ্য ফাইল। ইডি কি এখানে বাধা দিতে পারতো না, কারণ তাদের কাছে সেন্ট্রাল ফোর্স ছিল এবং
বাধা দিলে ইডির লোকরা আক্রান্ত হতো। এবং মমতা ব্যানার্জি তার পার্সোনাল সিকিউরিটিদেরকে এবং কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশকে মিসইউজ করেছেন। পুলিশগুলো অধিকাংশ ইউনিফর্মে ছিল না, ব্যাজ ছিল না। তারা ভার্বাল ইনস্ট্রাকশনে রাজীব কুমার, মুকেশ কুমারের ইনস্ট্রাকশন এটা করেছেন। কারণ রাজীব কুমারও সারদা মামলায় অভিযুক্ত আর মুকেশ কুমারও ক্যাটেল কেসে অভিযুক্ত, মুর্শিদাবাদে ক্যাটেল কেসে। তারা ভার্বাল ইনস্ট্রাকশন দিয়ে করছে। এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি, এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি। আর পুলিশের কাজের মধ্যে এগুলো পড়ে না। পুলিশ বিএনএস এর যে সেকশন বা ইডি, সিবিআই সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার, ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে, সেই জায়গা থেকে ভায়োলেশন করেছেন। বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালীর মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেত। আমি মনে করি তারা বাধা না দিয়ে ঠিক কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের প্রাককালে চোরেদের, দুর্নীতিগ্রস্তদের আটকাতে চান, এই অভিযান যে করেছেন, আমরা যেটুকু ইডির প্রেস স্টেটমেন্ট থেকে জেনেছি, তারা পুরনো হাওলা কেসে, দিল্লি রেজিস্টার কেসে, পশ্চিমবঙ্গে কেস রেজিস্টার নয়। এবং এই হাওলা কেসে আমরা অনেক আগেই বলেছি, হোটেল থেকে টাকা উদ্ধার হয়েছিল গোয়া ইলেকশনের সময়। সেই টাকার সঙ্গে এই যে অনুপ মাঝি লালার যে কেস, বিনয় মিশ্র যে চলে যাওয়ার, ভানুয়াতুতে থাকা এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যে প্রপার্টি অ্যাটাচমেন্ট, এর সঙ্গে যুক্ত ওই সময় কয়লার টাকা, হাওলার টাকা গোয়া ইলেকশনে তৃণমূলের হয়ে ব্যবহার হয়েছে, একটা হোটেল থেকে রিকভারি হয়েছে। শুধু তাই নয়, দিল্লির লিকার স্ক্যামের সঙ্গেও আইপ্যাক যুক্ত সরাসরি আপের হয়ে তারা কাজ করেছিল। লিকার স্ক্যামের যে ব্রাইব টাকা, সেই টাকা ভোটে খরচ হয়েছে, আইপ্যাক সে টাকা দিয়েছে। আমি একটা তথ্য প্রমাণ দিচ্ছি, এই আইপ্যাক আমাদের ভারত সরকারের যে জল জীবন মিশন, আট হাজার কোটি টাকা পশ্চিমবঙ্গ পেয়েছে, চুরি হয়ে গেছে পুরো টাকা। কোনো গ্রামে নলে জল নেই, নল আছে জল নেই। এই টাকাতে দু হাজার একুশ সালে কাকদ্বীপের Axis Bank, K P construction, South Chabbish Pargana got direct order to supply around one hundred seventy crore. তারা একশো আটাত্তর কোটি টাকা বরাদ পেয়েছিলেন জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং দপ্তর পিএইচই থেকে, কেন্দ্রীয় সরকারের স্কিম জল জীবন মিশনে। তারা ষোলো কোটি টাকা দু হাজার একুশে অ্যাসেম্বলি ইলেকশনের সময় আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। Cheque number zero zero one seven three nine to I PAC account, cheque number zero zero one seven three nine to direct I PAC account, Axis Bank, K P construction. যারা একশো আটাত্তর কোটি টাকার বরাদ পেয়েছিলেন তারা ষোলো কোটি টাকা দিয়েছে। ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী? যন্ত্রণাটা কোথায় বুঝেছেন? মুখ্যমন্ত্রী এরকম তড়িৎ গতিতে যান না। কলকাতায় বাঁধ ভাঙা বৃষ্টিতে লক্ষ্মী পুজোর আগের দিন ভেসে গিয়ে বারো জন মারা গেছিলেন, মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরোননি। উত্তরবঙ্গে মেঘ ভাঙা বৃষ্টিতে পঞ্চাশ জনের কাছাকাছি মারা গেছিলেন, মুখ্যমন্ত্রী কার্নিভ্যাল টার্নিভ্যাল করে দুদিন পরে গেছিলেন, বাহাত্তর ঘন্টা পরে গেছিলেন, নাচানাচি সবকিছু করে। কিন্তু এমন যন্ত্রণা আইপ্যাক, বুঝেছেন? ষোলো কোটি টাকা পিএইচইর ঠিকাদার কেপি কনস্ট্রাকশন দিয়েছে। চেক নাম্বার বলে গেলাম, আর কি চান ডকুমেন্ট? এরপরেও বলবেন? এরপরেও আজকে মুখ্যমন্ত্রীর মিছিল হবে চোরেদের পক্ষে। আমি জনগণকে বলবো চারিদিকে আওয়াজ তুলুন, পতাকা নিয়ে নিলে পতাকা ছেড়ে জনগণ আওয়াজ তুলুন, বিরোধী দলনেতার ডাক, চোরেদের এনার্জি মমতা ব্যানার্জি।
শুভেন্দুদা, রাজ্যপাল বলছেন যে সরকারি কর্মীকে কাজে বাধা দেন এটা ক্রিমিনাল অফেন্স। যদি কেউ কোনো সাংবিধানিক অথরিটির কাউকে বাধা দেন তাহলে তার পদে থাকার কোনো অধিকার নেই। কোনো ব্যক্তি যত উঁচু পদেই থাকুন না কেন তিনি তার দায়িত্ব পালনে দায়বদ্ধ, কেউ আইনের ঊর্ধ্বে নয়। কোথাও কি রাজ্যপাল ইঙ্গিত দিচ্ছেন রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন।
রাজ্যপাল মহোদয় সাংবিধানিক প্রধান হিসেবে বলেছেন, তিনি বাংলাতে এক সুন্দর কথা মধ্যমগ্রামে বলেছেন, বিনাশকালে বিপরীত। এর মধ্য দিয়ে তিনি highly educated person, constitutional head, তিনি এর বাইরে কিছু বলতে পারেন না। যেহেতু গতকাল বিকালেই হাইকোর্ট পিক আপ করে নিয়েছে, আজকে সকালে ইডিও পিটিশন করে তারাও লিভ নিয়ে লিভ গ্র্যান্ট হয়ে গেছে। স্বাভাবিকভাবে ম্যাটার সাবজুডিস, ওনার লিমিটেশন আছে, আমরা পলিটিক্যাল লোক, আমাদের অনেক সময় লিমিটেশন থাকে না। তো আমি ল অ্যাবাইড পিপল হিসেবে জুডিশিয়ারির উপর হাইয়েস্ট রিকোয়েস্ট মানে রিগার্স রয়েছে, কনফিডেন্স রয়েছে। এবং আমি যেটা আশা করেছিলাম, এত বড় ঘটনার পরে আমাকে প্রচুর লোক বলেছে এটাতে থেমে গেল, এরকমই কি চলবে, রাজীব কুমারের মতো কি এটাও ঘটবে, এটাও কি অধরা থেকে যাবে, এটারও কি বিচার হবে না? তো ইডি যে পিটিশন ফাইল করেছে তাতে এক দুই তিন করে যা চেয়েছে এবং এক নম্বর রেসপন্ডেন্ট রাজ্যের মুখ্যমন্ত্রীকে করেছে, যিনি সশরীরে ওদের বাধা দিয়েছেন। এরপরে তো আমার মনে হয় ইডির উপরে গোটা পশ্চিমবাংলার মানুষের আস্থা শতগুণ বেড়ে গেল। বাকিটা তো কোর্ট বলবে আড়াইটার সময়। Hope for the best, we all are waiting for the verdict coming from the court, we all are waiting.
গতকালের ঘটনা যা যা ঘটেছে, সিআরপিএফ পুরো রিপোর্টটা স্বরাষ্ট্র মন্ত্রককে।
প্রাইভেট কোম্পানিতে রেড পড়েছে, রাজ্যের পুলিশ মন্ত্রী, ডিজিপি, মুখ্য সচিব চলে গিয়েছে। সাংবিধানিক দিক থেকে কিভাবে দেখছেন?
আমি সূত্রর কথা আপনার বলবো না, সিআরপিএফ বলেছে, আপনি কাগজ দেখাতে পারবেন না, আমি কমেন্ট করব। প্রত্যেকটা সংস্থা নিজস্ব নীতি দিতে চায়। আমি কোর্টে যা হয়েছে সকালবেলা লিভ গ্র্যান্ট করতে গিয়ে ওরা যা চেয়েছে সেটা পাবলিক ডোমেনে এসে গেছে, আমি তার উপর বলছি। As a common citizen of the West Bengal we all are happy. মানুষ যা চেয়েছিল কালকে সেটা আজকে ইডি পরিষ্কারভাবে বলেছে। এক নম্বর রেসপন্ডেন্ট করেছে মুখ্যমন্ত্রীকে, রাজীব কুমার সহ আইপিএস দের এগেনস্টে তারা বলেছে এবং তারা যেগুলো চেয়েছে it's a criminal offence, C B I investigation. তারা চেয়েছে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সব পুলিশের নামে স্পেসিফিক এফআইআর। তারা চেয়েছে সব যে কাল জিনিসপত্র ওদের কাছ থেকে স্ন্যাচ করে নিয়ে গেছে সেগুলো রিকভারি, সিজ, উদ্ধার, সেটা সিবিআই এর মাধ্যমে করতে চেয়েছে। It's a very appropriate decision in appropriate time.
Private কোম্পানিতে রেড পড়েছে, রাজ্যের পুলিশ মন্ত্রী চলে গিয়েছেন, ডিজিপি চলে গিয়েছেন, কি বলবেন সাংবিধানিক দিক থেকে কিভাবে বলবেন, কি বলবেন?
এ তো রেসিপ্রোকাল। রাজীব কুমারকে অ্যারেস্ট করার যখন যখন পঙ্কজ শ্রীবাস্তব গেছিল, জেডি সিবিআই, তখন মুখ্যমন্ত্রী কে ছিলেন? তাই রাজীব কুমারের দায়িত্ব হচ্ছে কৃতজ্ঞতা স্বরূপ এই অবদানকে মনে রেখে পাল্টা প্রতিদান দেওয়া। তাই কালকে মুখ্যমন্ত্রী বিপদে পড়েছেন, তাই রাজীব কুমার প্রতিদান দেওয়ার জন্য এগিয়ে এসেছে। এটাও রেসিপ্রোকাল, চোরে চোরে মাসতুতো ভাই। कोर्ट ही डिसीजन लेगा, उसमें कई टिप्पणी करना ठीक नहीं होगा। लेकिन पूरा बंगाल का जनता कल जिस तरीके से सेंट्रल एजेंसी का काम के ऊपर हस्तक्षेप किया, उनका सीज हुआ बारह जो पेपर्स, डॉक्यूमेंट, इलेक्ट्रॉनिक डिवाइस, खुद chief minister, administrative chief of the state with some D G P, including D G P, some I P S officer, जिस तरीके से स्नैच किया, ये तो पूरा देश ने बहुत बहुत इसके खिलाफ बोल रहा है। बंगाल की जनता का भी यही क्वेश्चन था कल शाम से आज सुबह तक, ये ईडी क्या करेगा, ये स्वीकार कर लेगा? पिछले दो तीन इंसिडेंट में तो स्वीकार कर लिया सब, लेकिन ईडी जो आज कोर्ट में पिटीशन किया थ्रू लॉयर्स, ये जनता की मांग था। उन्होंने सीबीआई को केस ट्रांसफर करने की पिटीशन किया, एफआईआर रजिस्टर करने की बात बताया, जो सीज हुआ पेपर्स और डिवाइस स्नैच हुआ है रिकवरी का मांग किया है थ्रू सीबीआई, और साथ साथ कल इन्वेस्टिगेशन का दौरान जो लोग सीसीटीवी फुटेज वीडियो कैमरा में आया है, सीधा हस्तक्षेप किया, गैर कानूनी काम किया, उनके खिलाफ एफआईआर हो। कौन कौन था थी सबको पता है।
दादा दादा मुख्यमंत्री का इस तरह से ईडी रेड को रोक देना, एविडेंस को ले जाना, क्या ये शोभा देता है? ये इलीगल नहीं है? कोई चीफ मिनिस्टर जाकर
ये, ये इसके ऊपर कोई माने दोहरा कोई सेकंड ऑप्शन नहीं है। It's a completely criminal offence.
दादा मुख्य।
एक सीनियर पॉलिटिशियन, एक चीफ मिनिस्टर जो संविधान हाथ में रखते हुए ओथ लिया है, उनका इस तरीके से कार्रवाई सीधा संविधान के ऊपर हमला है। नहीं, इस बार ये सब होने वाला नहीं है। उस बार भी नहीं हुआ, नंदीग्राम में खुद हारी, बंगाल को थोड़ा भ्रम पैदा किया, लेकिन उसका सिंपैथी होता तो मैं चुनाव नहीं जीतती।
एक जल मिशन आप बता रहे थे कि।
देखिए, एक IPAC किस तरीके से चोरी कर रहा है। जो जल जीवन मिशन है सेंट्रल गवर्नमेंट का बड़ा स्कीम, मोदी जी का एक बड़ा स्कीम नल से जल, ये स्कीम में भारत सरकार पश्चिम बंगाल को अब तक आठ हज़ार करोड़ दिया है।
ये जो ट्वेंटी ट्वेंटी वन का असेंबली इलेक्शन का दौरान K P construction south twenty four Pargana, जिनको एक सौ अठहत्तर करोड़ का वर्क ऑर्डर मिला था, सप्लाई ऑर्डर ये जल जीवन मिशन में, सोलह करोड़ ईडी का अकाउंट में ट्रांसफर किया। Axis bank Kakdwip branch south twenty four Pargana, cheque number zero zero one zero zero one seven three nine to I PAC. I PAC को ना ना ये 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 क्या, ये तो देखिए मैं आज सार्वजनिक इसलिए कर रहा हूं, सरकार सरकार की जो काम और सरकार की जो मानी, जो टेंडर जो वहां काम कर रहा है, उनको आईपैक के अकाउंट में रिश्वत देना पड़ रहा है, काट मानी सोलह करोड़।
इस पर कोई मुकदमा वगैरह कुछ करेंगे आप?
वो तो होना चाहिए। मेरा तो ऑपोजिशन लीडर का काम है विद डॉक्यूमेंट सार्वजनिक रूप से इसको लाना, देख लेना।
दादा दादा मुख्यमंत्री ने एफ I R
बाकी काम तो मेरा नहीं है, इन्वेस्टिगेशन एजेंसी अपने काम करेगा। लेकिन यहां सरकार चेंज होगा तो भारतीय जनता पार्टी का आने वाला सरकार सबके ऊपर कार्रवाई करेगा, स्पेसिफिक एफ I R करेगा।
दादा मुख्यमंत्री ने खुद एफ I R किया है ईडी ऑफिसर और सी आर पी एफ।
ये कोई नया बात नहीं है। पिछले पंद्रह साल में E D, C B I, N I A, income tax सबके ऊपर हमला भी हुआ है, जानलेवा हमला भी हुआ है, फर्जी एफ I R भी हुआ है। सब F I R high court supreme court में उनको क्वास भी हुआ है, स्टे भी लगा हुआ है, लेकिन सब फर्जी एफ I R है। और जितना ये सब एजेंसी काम करता है, पश्चिम बंगाल पुलिस का जो सिस्टम है उसका तौरा नहीं करता है। ये लोग वो विथ फुल लीगल प्रूफ, उनका हैंडबुक में जो है, जो गाइडलाइन है, जो लॉ फ्रेम किया गया है, जो प्रोसीड्योर है, एस ओ पी है, वो मानते हुए करता है। इसलिए जो पहले पहले एफ I R का जो हालत हुआ, एफ I R को हालत भी इस तरीके से होगा। छोड़िए,
आज दिल्ली में भी आठ एम पी उन्होंने धरना प्रदर्शन किया, एम एच ए के सामने खड़े रहे और लगातार धरना प्रदर्शन कर रही है।
वो वो तो इंफॉर्मेशन देकर इजाजत लेकर नहीं किया। दिल्ली में सब लोग धरना प्रदर्शन करता है जंतर मंतर में, दिल्ली पुलिस का पास पिटीशन देकर कर सकता है, लेकिन अचानक चला जाएगा कर्तव्य जो वहां हमारा कर्तव्य भवन है वहां चला जाएगा, it's a sensitive place, वहां सब समय धारा एक सौ तिरसठ लगा हुआ है, उसमें कार्रवाई दिल्ली पुलिस किया। वहां तो राजीव कुमार भी नहीं है, मनोज वर्मा भी नहीं है, वहां दिल्ली पुलिस है, वो कानूनी मुताबिक कार्रवाई किया। और आपका हल्ला बल करना चाहिए तो इजाजत लेकर जंतर मंतर में बैठ जाओ, कोई दिक्कत नहीं।
Thank you.
रात में मत बैठो, सर्दी ज्यादा है, दिन में बैठो।
বিজেপির কোন কি স্ট্র্যাটেজি হবে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।